আমরা সবাই জানি পোলাও রান্না করা অনেক সহজ, কিন্তু আমরা কয়জন পারি একদম পারফেক্টলি ডান করতে। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম তেল কম দিয়ে খুব মজার ঝরঝরে পোলাওয়ের রেসিপি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Israt from Israt Shah lifestyle. অনেকের কাছে পোলাও রান্না করাটা অনেক সহজ, কিন্তু আমার কাছে একটা সময় অনেক বেশি কঠিন ছিল, আমি একদমই পারতাম না রান্না করতে। তবে রিসেন্টলি আমি অনেক সুন্দরভাবেই রান্নাটা শিখেছি আর আপনাদের সাথে এই জন্য শেয়ার করতে চলে এসেছি। আশা করছি আপনারা একটু হলেও উপকৃত হবেন। তো এখানে আমি 2 পট চাল নিয়ে নিয়েছি, এখানে হাফ কেজির মতো আছে। তো এই চালটা আমি বেশ কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে ইনস্ট্যান্ট করতে পারেন, কোনো প্রবলেম নেই, তবে ভিজিয়ে রাখলে পানির পরিমাণটা কম লাগে। তো আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এখন সুন্দরভাবে ওয়াশ করে একদম স্ট্রেনারে উঠিয়ে নিয়েছি। এখন জাস্ট রান্নায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এমন কড়াই ব্যবহার করবেন যেটাতে নিচে লেগে যাবে না, খুব সুন্দর স্মুথ আপনি নাড়াচাড়া করতে পারবেন, এরকম ধরনের কড়াই ব্যবহার করবেন। তো তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রথমত আমার বেরেস্তাটা রেডি করা জরুরি, কারণ হচ্ছে পরবর্তীতে আমার বেরেস্তাটা লাগবে ইনস্ট্যান্ট, যার কারণে প্রথমত আমি বেরেস্তাটা বানিয়ে নিচ্ছি। আপনারা সবাই তো বেরেস্তাটা বানাতে পারেন, তবে আমি বেরেস্তার ভিতরে একটু চিনিটা ব্যবহার করি, তাহলে আমার কাছে কেন জানি মনে হয় যে বেরেস্তার টেস্টটাও ভালো থাকে আর বেরেস্তাটা অনেক বেশি ক্রিস্পি হয়, যার কারণে একটু চিনি ব্যবহার করেছি। অনেকেই দেখেছি লবণ ব্যবহার করতে, আমি কখনো করিনি, তবে আমার কাছে মনে হয় চিনি ব্যবহার করলে বেরেস্তার টেস্টটা খুবই ভালো থাকে। তারপর বেরেস্তা এই পর্যায়ে উঠিয়ে নিচ্ছি, একটু লাল লাল হয়ে গেছে, একটু না অনেকটাই। তো এই পর্যায়ে বেরেস্তা দেখেন একদমই রেডি। এখন ওই কড়াইটার ভিতরে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর আস্ত এখানে কিছু গরম মশলা, দারুচিনি আর এলাচ দিয়ে এখানে সেই চালটা দিয়ে দিয়েছি। একটু ভেজে নেওয়ার পর আমি যে স্ট্রেনারে উঠিয়ে রেখেছিলাম, তারপরে এখানে আদা, রসুন, কাঁচামরিচ বাটা ওটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। ব্যাস, এখানে আর কোনো কিছুর প্রয়োজন নেই। এখন কাজ হচ্ছে তেলের সঙ্গে এই চালটা খুব সুন্দরভাবে ভেজে নেওয়া। একদম দেখবেন যে কিছুটা চাল ভাজার মতো হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ধৈর্য নিয়ে এই চালটা ভেজে নিতে হবে। আপনি যত সুন্দরভাবে এই চালটা ভেজে নেবেন তত সুন্দর একদম ঝরঝরে হবে পোলাওটা। দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে এটা ভেজে নিয়েছি, ডাবল হয়ে গেছে চালটা। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। 2 কাপ চালের জন্য আমি এখানে 4 কাপ পানি ব্যবহার করেছি, মানে ডাবল। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কিশমিশ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। কিশমিশটা আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমি দিয়েছি। পোলাওয়ের সাথে যখন আমি কিশমিশটা খাই আমার খুবই ভালো লাগে। আর আপনারা চাইলে যাদের ভালো লাগে না তারা কিন্তু স্কিপ করতে পারেন। আর গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু পোলাওয়ের টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এই পর্যায়ে এখনও কমপ্লিট হয়নি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একদম ডিপ করে দিয়ে এটা আমি রান্না করে নিব। বেশ কিছুক্ষণের জন্যই আমি রেখে দিব।
এখন এই পর্যায়ে আমি জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আপনারা দেখেন যে পোলাওটা জাস্ট এর লুকিংটা দেখেন কতটা ঝরঝরে হয়েছে। আমি জানি না আপনারা কিভাবে রান্না করেন, তবে আমি এখন এইভাবেই রান্না করি। আগে টোটালি পারতাম না, হয়তো তেল বেশি হয়ে যেত, নয়তো পানি বেশি হয়ে যেত। তবে এখন অনেক কিছুই রান্না শিখছি। তবে এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, পোলাওয়ের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় যখন আপনি খাবেন। ঘিটা দিলে আমার কাছে ভালো লাগে। তো আমি খুব নর্মাল ওয়েতেই এটা রান্না করি, অনেকে অনেক কিছু হয়তো ব্যবহার করতে পারেন, তবে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন যে পোলাওয়ের টেস্টটা কত ভালো আসে। তারপরে লাস্টে আমি বেরেস্তা দিয়ে দিয়েছি। তো এটাই ছিল পোলাওয়ের ফাইনাল লুক। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো, যদি একটুও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ আসি, আল্লাহ হাফিজ।